বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। তা আজকে আমি বানাবো ফুলকির চটপটা। এই গরমের বিকেলে কার না চটপটা খেতে মন করে, তো তার জন্যই আজকে আমি নতুন ধরনের এক চটপটার রেসিপি নিয়েই চলে এসেছি আপনাদের কাছে। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো এখানে আমি চটপটা বানানোর জন্য বেসন নিয়েছি, তো বেসনটাকে আমি ফাটিয়ে নেব। এরপর আমি লবণের সাথে বেসনটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব হাতে করে। এর মধ্যে আর কিন্তু কিছুই দেওয়া হবে না, শুধু লবণটাই দেওয়া হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে জল। এই অল্প জল দিয়ে আগে বেসনটাকে এইভাবে হাতে করে মাখিয়ে নেব। পুরো বেসনটাই আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আরও একটু জল লাগবে, তাই জল দিয়ে দেবো এর মধ্যে। তো জল দিয়ে আমি ব্যাটারটাকে এইভাবে বানিয়ে নিয়েছি। একদম পাতলা করিনি, খুব মোটাও করিনি, এটা কিন্তু মোটা ধরনেরই থাকবে। তো ব্যাটারটা আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। ব্যাটারটা তো খুব ভালো করে আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটাও বসিয়ে দিচ্ছি উনুনে। তো এখন আমি প্রথমে তেঁতুল রেখেছি চটপটা বানানোর জন্য। তো তেঁতুলটাতে আমি জল দিয়ে ভিজিয়ে নেব। আমি কিন্তু পাকা তেঁতুলই নিয়েছি চটপটা বানানোর জন্য। কড়াইটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো চটপটা বানানোর জন্য আমি একটা স্পেশাল ভাজা মশলা বানাবো। তো কি কি নিয়েছি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আছে গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। তো শুকনো কড়ার মধ্যে এগুলো আমি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, এগুলোকে আমি অল্প করে ভেজে নেব। গোটা মশলাগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। গোটা মশলাটা তো আমার ভাজা হয়ে গেল খুব ভালো করে। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল ফুলকি ভাজার জন্য। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি ফুলকিগুলো ভেজে নেব। ফুলকিগুলো আমার এখন গোল গোল শেপ চলে এসছে, এখন আমি পাল্টে নেব। দেখুন কত সুন্দর গোল গোল হয়ে গেছে। আমি তো হাতে করে ফুলকিগুলো, আপনারা চাইলে চামচে করেও ফুলকিগুলো ছাড়তে পারেন। ফুলকিগুলোকে তো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বাকিগুলোও আমি একইভাবে ভেজে নেব। বাকি ফুলকিগুলোও আমার খুব ভালো করে ভাজা হয়ে গেল, এখন তুলে নেব।
বন্ধুরা, ফুলকিগুলো তো সবই ভেজে নিয়েছি, আপনারা দেখলেন। আর এই ফুলকিগুলোকে কিন্তু বোন হচ্ছে দুভাগ করে নেবে মাঝখান থেকে। আর আমি এখানে তেঁতুল জলটা বানাতে বসে গেছি, তো তেঁতুল জলটা বানিয়ে নেব। যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন খুব ভালো করে মেখে নেব হাতে করে। এই পাকা তেঁতুল থেকে আমি গাদটা খুব ভালো করেই বের করে নেব এইভাবে হাতে করে। তেঁতুলের গাদটাকে তো আমি খুব ভালো করেই বের করে নিয়েছি, আর এই রকম গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন এর মধ্যে একটু জল মিশিয়ে নেব। তেঁতুলের গাদটাতে আমি জল মিশিয়ে নিয়েছি। এরপর এক এক করে কিছু মশলা অ্যাড করব এর সাথে। প্রথমেই আমি দিয়ে দেব ধনেপাতা কুচি, পরিমাণ মতো লবণ, আর দেব বিট লবণ, জল জিরে। এরপর দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কার কুচি, আর দেবো যে মশলাটা শুকনো কড়াই ভেজে রেখেছিলাম, গুঁড়ো করে নিয়ে এসেছি বাড়ি থেকে। এরপর আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে চামচে করে মিশিয়ে নেব। এরপর যে ফুলকিগুলো বোন কেটে রেখেছিল দুভাগ করে, ওই ফুলকিগুলো দিয়ে দেবো টক জলের মধ্যে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো কিন্তু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এরপর আমি একসাথে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। আর এটাকে আমি দশ মিনিটের মতো এরকমই এখন ভিজিয়ে রেখে দেব। দশ মিনিটের মতো হয়ে গেছে, ফুলকিটাকে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে ফুলকিটা কিন্তু ভিজে গেছে। তো ফুলকির এই চাট মশলার রেসিপিটা এখন আমার পুরোপুরিভাবে রেডি। এখন আমি এটা সার্ভ করব। এরপর এর মধ্যে দিয়ে দেব ঝুরি ভাজা, ঝাল চানাচুর, ভাজা মশলা, বিট লবণ। এটা নিয়ে নাও। তো বন্ধুরা, আপনারা দেখলেনই একদম নতুন ধরনের এই ফুলকির চাটের রেসিপিটা বানিয়েছি। তো একদম বিকেলবেলায় কিন্তু এটা এভাবে বানিয়ে খেলে গরমের দিনে জমে যাবে। একদম ঝাল ঝাল টক টক বানিয়েছি, দারুণই লাগছে বন্ধুরা খেতে। কেমন লাগছে তোমাদের?
সত্যি দুর্দান্ত হয়েছে।
এই গরমের দিনে মুখ ছাড়ানোর একটা উপযুক্ত রেসিপি।
হুম।
ফুলকিগুলোও কিন্তু খুব সুন্দর ভিজে গেছে তেঁতুল জলের মধ্যে। একটা কেটে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে।
কাকি একদম নতুন ধরনের চাট করেছে, চাটটা খেয়ে মুখটা ছেড়ে গেল।
তো বন্ধুরা, ফুলকির এই চাট রেসিপিটা আপনারা দেখলেনই তো কিভাবে বানালাম। তো আপনারা ওইভাবে বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবেন বাড়িতে থাকা উপকরণ দিয়েই। তো রেসিপিটা খাওয়ার পরে আমাকে কমেন্ট করে জানাবেন যে ফুলকির চাট রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।